আসসালামু আলাইকুম। আদ্-দ্বীন ফাউন্ডেশন উপলক্ষে 3 দিন ব্যাপী মাহফিলের শেষ দিনে প্রবেশ মুখ দিয়ে, যে মুখ দিয়ে মাহফিলে মেন মঞ্চে যেতে হবে সেই মুখের আছি এখন। দেখতে পাচ্ছেন বহু মানুষ, অগণিত মানুষ। মেডিকেল কলেজের সামনে পার হলাম। দেখেন আজ শাহ আহমদুল্লাহ ও মিজানুর রহমান আজহারি আলোচনা করবে। আমরা আরও 1 ঘন্টা আগেই আসছি। এখানে ভিতরে প্রচুর লোক, যারা একটু দেরি করে আসবে তারা হয়তো বসার জায়গা পাবে কিনা জানি না। আমরা তো এখন প্রথমে মাঠে ঢুকেই মাঠের ডান সাইডে একটা প্রজেক্টরের ব্যবস্থা আছে, সেই মাঠটাই দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা সামনের প্রথম ছোট মাঠ, এখান থেকে আরো দূরে যেতে হবে। এ মাহফিল উপলক্ষে রাস্তাগুলোও করা, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর পরিবেশে যে আয়োজন যশোর জেলাবাসীর জন্য, এটা ভাবার বিষয়। দেখতে পাচ্ছেন আপনারা।
মানে দিয়ে
পুলিশ ভাইরাও এখানে অনেক তৎপরতা। এই যে ছোট মাঠে নামার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? জোরে একটা মারহাবা।